হ্যালো গাইস, আজকে নতুন গেম নিয়ে চলে এসেছি।
তোমাদের জন্য বোতল ফ্লিপের গেম নিয়ে এসেছি। দেখো কত রকম আজ ফল আছে, শীতের সব রকম ফল। আজকে দেখো একটা ফ্লিপ করতে পারলে কি কি তোমরা ফল পাবে দেখে নাও।
ওকে,
বানানা, কুল পাবে, আঙ্গুর পাবে, একরকম দুরকম আঙ্গুর আছে এখানে। আর গ্রিন আঙ্গুরটা হচ্ছে একটা ফ্লিপ, আর ব্ল্যাক আঙ্গুরটা হচ্ছে দুটো ফ্লিপে, ঠিক আছে? দুটো ফ্লিপে তরমুজ পাবে, পেঁপে পাবে, অ্যাপেল পাবে, মালটা পাবে, চিকু পাবে, আর পাইনাপেল পাবে। আর তিনটে ফ্লিপ করতে পারলে স্ট্রবেরি, আলু বুখারা, কিউই, ড্রাগন ফ্রুট, ঠিক আছে?
ড্রাগন ফ্রুট আমার পার্সোনাল ফেভারিট। গাইস, আমি একটা কথা বলছি, আলু কুমড়া কোনটা?
ঠিক আছে, শ্রেয়া স্টার্ট করো। কোন ফলটা নেবে বলো?
আলু কুমড়া কোনটা? আলু কুমড়া। আলু কুমড়া।
আলু কুমড়া নয়, আলু বুখারা।
দেখ, আলু এটা, আলু বুকড়া এটা, আলু বুকড়া। আমি কিসের নাম জানি না তো। এটা।
রিয়া, পিছনে একটু পিছনে।
শ্রেয়া নাও, আস্তে করে ফ্লিপ করো। এ একটা নাও, একটা একটা ফ্লিপ। আঙ্গুর নেবে? নিয়ে নাও।
লেবু না।
শ্রেয়া তুমি তোমার আঙ্গুর তুলে নাও,
আঙ্গুর।
যাও। স্টার্ট দিয়া ফ্লিপ করো আস্তে করে। হলো না, চলে যাও শামিম।
গাইস, আমি হাড়ি নিয়ে এসেছি।
হাঁড়ি ভর্তি নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, দেখ, ফিল করার জন্য এটা চাই, ঠিক আছে?
ফল হাড়ি ভর্তি নিয়ে যাবে।
এটা কি তিনটে ফ্লিপ?
দুটো ফ্লিপ।
দুটো ফ্লিপ, চল ঠিক আছে, দুটো ফ্লিপ কর।
এ আঙ্গুর চলে গেল, যা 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 যা
দিচ্ছে।
হ্যাঁ, বললাম তো পিছিয়ে।
আঙুরটা সামনে দিয়ে
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? ভালো আছি।
যা, হলো না, চলে যাও। ও বৌদি কি এনেছে আজকে, মনে হচ্ছে যে ওইটা ভর্তি নিয়ে যাবে, ফলের টুকরি ভর্তি। যা যা যা, বৌদির টুকরি খালি হয়ে গেল।
আমি বস্তা করে নিয়ে যাবো।
আমাকে দাও, আমাকে দাও।
একটা, দুটো, তিনটে। তিনটে ফিলিপে কোন ফলটা নেবে বৌদি বলো?
ফেভারিট সেটা নিয়ে নাও।
পাপাইয়া, পাপিয়া।
আমি নিতে নতে ড্রাগন ফল নিচ্ছি। সাবাস। বড় বড় এই যে
আরে দুটোই
চলো হাততালি দাও, সবাই হাততালি দাও। খুব সুন্দর পেয়েছে, ঝোলাই ভরে নিয়েছে।
নিয়ে না।
চলো শ্রেয়া।
চিড়িয়াতে পিয়া চিড়িয়া
হলো না,
হলো না।
পাপিয়া
আবার দিয়া ভালো করে করতে হবে।
দিয়া কোন ফলটা পছন্দ?
টিয়া পিয়া ও টিয়া পিয়া টিয়া পিয়া শেমড়ি
ও হলো না। শামিম, তুমি হাঁড়ি নিয়ে এসেছো, কি নেবে জলদি করো। আমি বস্তায় করে নিয়ে যাবো।
পাবো না। ও কিডনি কিডনি ও
হলো না।
সাহিল ভালো করে করো, তোমার স্ট্রবেরি ফেভারিট নিতে হবে তো।
বাবা
একটা, একটা
হলো না,
স্ট্রবেরি পেয়েছি।
স্ট্রবেরি পাবে না, একটাই স্ট্রবেরি নেই।
একটাতে
বানানা আছে, বানানা আছে, কুল আছে,
বানানা
কি আছে?
কুল কুল কুল।
কুল কি এটা?
হ্যাঁ,
হ্যাঁ,
ওরকম একবারে গামলা ভর্তি করে
এই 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 বানানা নেবো, এত ফুল নিতে পারবো না।
ফুল ফুল নিতে
বানানাটা সব নিতে হবে।
হবে, বানানা
বানানা পুরোটা।
বন্দর বন্দর
চলো। এ দি, এত বড় গামলা নিয়ে এসেছিস, কিছুই তো পাচ্ছিস না।
হলো না বৌদি, বৌদির ঝুড়ি খালি হয়ে যাচ্ছে যে,
জগ্গু বন্দর পাপাইয়া পাপাইয়া
আবার আবার নিতে হবে পাপিয়া। চলো আবার বস্তা ভর্তি করতে হবে।
বস্তা ভর্তি করতেই হবে বৌদি। একটা, দুটো,
আরে
দুটো, দুটো ফিলিপে কোনটা নেবে দেখো। তরমুজ, পেঁপে, পাইনাপেল, চিকু, অ্যাপেল।
আন্টি তুমি তরমুজ দাও। আন্টি তুমি তরমুজ আন্টি তুমি তরমুজ
বলো বলো।
দেখ,
দাও।
কিবি, কিবি নেই, কিবি তিনটেতে আছে।
তরমুজ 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 তরমুজ
ও বৌদি কি করছে, বড় বড় ফলগুলো নিয়ে যাচ্ছে।
বস্তা বড়, দাদাকে ডাকছি নিয়ে যাওয়ার জন্য।
শ্রেয়া
আরে তোকে জানতে বলছি, জানা এখন।
আর ও কি বানায় কিভি।
কিউই কিউ
তোর বাবু হ্যাঁ লেট হচ্ছে বলছি।
না না,
চলো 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 এদিকে চলো চলো।
পেশাব চলে এসছে, আবার মাথা খারাপ।
স্টার্ট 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 শ্রেয়া।
হলো না,
হলো না,
यार पीना की भूत नहीं।
হয়েছে একটা,
এ গামলা নিয়ে এসছে, কিছু কাজই নেই গামলা।
একটা কুলটা বেঁচে আছে একটা ফিলিপে।
একটাই বেঁচে আছে, যেটা হচ্ছে তোমাকে এটা নিতে হবে। ফুল। হ্যাঁ চলো হয়ে গেছে।
চলে যাও শামিম, এবার দুটো ফিলিপে।
স্টার্ট করো।
শামিম স্টার্ট করো।
বাবা
হলো না, যাও। মনে হচ্ছে হাঁড়ি খালি নিয়ে যেতে হবে ঘরে আজ।
আরে তুমি যাও। হাড়ি ভর্তি হয়ে গেছে, হাড়ি ভর্তি হয়ে গেছে।
সাহিল, সাহিল তুমি হয়ে গেছে।
একটা,
আরে সাইলে তুমি যাও।
দুটো। স্ট্রবেরি খাবে তো সাহিল? এ স্ট্রবেরি পেয়ে যাচ্ছে সাহিল।
ফিট হচ্ছে না গাইস, গাইস ফিট হচ্ছে না।
তুমি বড় কিছু নিয়ে এসো।
ও এটা এ গামলা দে, আমি নিয়ে আসছি গাইস।
তুমি একটা গামলা নিয়ে আসো। বৌদি নাও, স্টার্ট করো।
রেডি, ঝাঁকা ভর্তি করতে হবে তা।
তার বৌদি কি করছে?
তুই কিছুই পাচ্ছিস না, বাহ, তুই ঝাঁকা রেখে দে।
পাপিয়া বৌদি সব নিয়ে চলে গেল, সব বস্তা এনেছে বলে আজ বস্তা ভরে নিয়ে যাচ্ছে।
তুই আমার বস্তা ভরেই নিয়ে যাবে। তাই তো দেখছি, বস্তা ভর্তিই হবে। চলো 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 চলো, জলদি করো।
একটা,
সরে যা।
দুটো, তিনটে। কোনটা নেবে বলো?
করে নিয়ে যাচ্ছে পাপিয়া। এবার কি নেবে বলো?
কিবি নেবে না আলু বুখারা নেবে?
আলু বোখারা নেবে, আপেল নেবে না?
আপেল দুটো ফিলিপে আছে,
কিউ কিউ
কিবি।
তিনটে ফিলিপে কিবি আলু বুখারা আছে।
হ্যাঁ কিবি, কিবি ফল নেবো। আনা, তুলে নাও।
আমি সবচেয়ে বড় এটা নিয়ে আসছি।
কিবি ফল।
চলো, পাপিয়া বস্তা ভর্তি করে বলে এসেছে আজকে,
বস্তা ভরে নাও বৌদি। ও বস্তা ভরে, সত্যি বস্তা এনেছে বলে বস্তা ভরে নিয়ে যাচ্ছে।
বস্তা ভরে নিয়ে যাচ্ছে, যা বলেছে।
ফেলে দাও আমাকে।
চলো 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 চলো, জলদি করো।
শ্রেয়া স্টার্ট করো।
সে বোর্ড থেকে দেখে না, সে লেংচি এরম ভাবে দেখছে।
তুমি একটা হয়নি শ্রেয়া, এবার দিয়ার পাড়া, দিয়া সাইড করো।
দিয়া কি ওর মায়ের ঝুড়ি নিয়েছে?
আচ্ছা, দিয়ার মাম্মি পাইনা বলে যে দিয়া ছাকা নিয়ে চলে এসেছে। ও ভালোই হচ্ছে না, চলো
ও ভরে নিয়ে যাবে। দুটো ফিলিপ, দুটো ফিলিপ নাও, স্টার্ট করো। একটা ফিলিপে নেই কিছু, একটা আর একটা,
আরেকটা, দুটো করে করতে হবে।
দুটো, আর
হ্যাঁ
তিনটে। তিনটে ফিলিপে আলু বুখারা বেজে আছে। এটা কি নাম বলে দিয়া?
দিয়া কি বলে এটা?
আলু বুকড়া,
চলো ওইদিকে
আলু বুকরা নিয়ে নাও। আলু কি?
আলু বুকড়া।
দিয়ার মায়ের জন্য নিয়ে যাচ্ছ?
আলু বুকরা।
আলু বুকড়া।
তুমি এটা তোমার মায়ের জন্য নিয়ে যাচ্ছ?
ওর মা তো পাচ্ছে না, ওই জন্য দিয়াই ঝাঁপি ভর্তি করে নিচ্ছে, ওর মা দ্বারা হবে না।
আর নেই, চলে যাও, চলে যাও। এবার স্বামীর বাড়ি চলে যাও।
আর কিছু নেই তোমার জন্য।
আমি গো মাথায় নিয়ে নে, মাথায়।
পাবলিকরা ভালোই দিচ্ছে, সাইডের পাবলিকরা ভালোই দিচ্ছে, শুধু আমি।
সেই আইডিয়া। আমি গো মাথায় তুলে যাই।
হ্যাঁ হ্যাঁ, মাথায় তোল তোল তোল, মাথায় তোল।
না ভালোই লাগবে।
স্বামী মাঝি কিছুই পাচ্ছে না,
হলো না, চলে যাও।
স্বামীকে হচ্ছে না।
গাইস এক্সচেঞ্জ করে নিয়ে এসেছি, দেখো কত বড় থালা। থালা হাড়ি হাড়ি
হাঁড়ি।
হাঁড়ি
হাড়ি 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 হাড় চাইয়ে।
আমি তুললে বলবে শুনবে
ও হয়নি।
হলো না।
সাহিল
বৌদি কি হবে? ওই জন্য ছোট জায়গায় চলে এসছে নাকি?
লাস্টে ছোট জায়গায় চলে এসেছে।
ছুড়ে দিচ্ছি একটু এরকম।
আবার করতে হবে।
পাপাইয়া আন্টি।
একটা। ও বৌদি কি করছে?
পাপিয়াই নিয়ে যাবে সবকিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ দুটো, হ্যাঁ দুটো,
না না, আমার কাছে কিছু নেই, আমার কাছে কিছু নেই
আছে।
কি আছে?
আন্টি।
মালটা আছে, মালটা, মালটা।
কেন তুমি পরোটা ইচ্ছে করে ফেলে দেবে নাকি?
মালটা
হলো না, দুটো।
দুটোতে কোনটা নেবে?
চলো কি নেবে বলো?
দুটো আছে, তিনটে নেই।
দুটো ফিলিপে কোনটা নেবে বলো?
দুটো ফেলে পেঁপে।
পেঁপে আছে, অ্যাপেল আছে, চিকু আছে।
পেঁপে পেঁপে নেবে না পাপিয়া পেঁপে নেবে কোনটা?
না, আমি আপেল নেবো।
পাইনাপল কেউ নেবে না, আমি বলছি।
আজকে আমি বস্তা ভরে নিয়ে যাচ্ছি।
তাহলে বস্তায় ঢালো গো, দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
এই যে ভারী হয়ে গেছে বস্তা।
বস্তা তুলতে পারছো না, আর বেশি ফল নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি
চলো শ্রেয়া নাও, যদি দিয়ার মাথায় লাগছে না তো ঝাঁপি নামবে ফেলো।
তাড়াতাড়ি শ্রেয়া স্টার্ট করে নাও,
না
হলো না শ্রেয়া, এবার দিয়া,
চলে যাও।
আজকে ছেড়ে পাচ্ছি না।
বাহ দিয়া হেভি লাগছে, হেভি
হ্যাঁ হেভি,
তুই ভালো করে খেলবি তো?
লাগছে। ও হলো না।
চলে যাও।
হলো না, হলো না, হলো না।
খেলার দিকে ইন্টারেস্ট দিতে হবে।
এ যা, আরে যাবি তো মাথা দিয়ে
তামিম তোমার কি হবে না আজকে?
তোমার হাঁড়ি ফাঁকাই তো।
ও পাবে না, কিচ্ছু হিন্ট নেই, যাও করো।
কিছু হিন্ট দেওয়া যাবে?
দুটো ফ্লিপ, দুটো ফ্লিপ।
হিন্ট নাকি
দুটো ফিলিপ করতে পারলে তো সব পাবে।
দুটো ফ্লিপ?
হ্যাঁ এ চলে যাও, চলে যাও,
পাইনাপল দুটো ফ্লিপে,
তুমি তো ক্যামেরাম্যানের মুখে ছুড়ে দিচ্ছ
পাইনাপল দুটো ফ্লিপে।
দুটো ফ্লিপে।
গো তামিম, ক্যামেরাম্যানের মুখে চলে যাচ্ছে। হলো না সাহিল।
হলো না, চলে যাও।
দিদি যাচ্ছে আবার।
এবার বৌদি আজ কি হচ্ছে?
আহা, মেয়ের মন খারাপ হয়ে গেছে, সবার প্লে করো যেন হয়ে যায়।
তুমি আর স্বামী ফাঁকা। একটা,
আর একটা না হলে কিছুই পাবে না।
দুটো ফিলিপ, একটা ফিলিপ হলে হবে না।
কাটা গাছ বসে যেমন
হয়েছে দুটো ফিলিপ।
কি নেবে বলো?
কোনটা নেবে?
আন্টি পাইনাপল নেবে না। আন্টি, আন্টি, আন্টি না।
দেখো গাইস, এতক্ষণ বড় ঝাঁকি নিয়ে এসেছিল, ছোট জিনিসও পাচ্ছিল না, এখন ছোট জিনিস নিয়ে এসে বড় পাচ্ছে।
এতক্ষণ ছোট ঝাঁকি বলে পেয়েছে,
মনে হচ্ছে পাপিয়া আবার সব নিয়ে চলে যাবে।
বৌদি সব নিয়ে যাচ্ছে।
পাবে পাপিয়া সব পাবে,
পাপিয়া নিয়ে যাবে, পাপিয়া, পাপিয়া নিয়ে যাবে।
পাপিয়া পেঁপে পেল না, পাপিয়া পাপিয়া পেঁপে পেল না।
পাপিয়া পাপে, পাপিয়া পাপে, পাপিয়া পাপে।
এ পাপিয়ার মেয়ে দেখি কি করে, পেঁপে নিয়ে যায় কি।
কি শ্রেয়া ভালো করে খেলতে হবে, পেঁপে পেতে হবে, এবার
একটা,
পড় পড় পড়।
জলদি নাও।
ইয়ে
দুটো,
তোমার মাকে নিয়ে চলে যাও,
পাপিয়াকে নিয়ে চলে যাও। পাপিয়া,
পাপিয়ার বেটি পেঁপে নিয়ে যাও।
পাপিয়া।
আমার পায়ে লাগছে। আমার বালাতে
ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তাই জন্য তোমাদের জন্য একটা অফার দিচ্ছি, একটা ফ্লিপ করতে পারলেই পেয়ে যাবে, ঠিক আছে?
গাইস, আমি আজকে একটা একটা করে নিয়ে যাব।
দিয়া স্টার্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেশিক্ষণ অফার থাকবে না।
হয়নি,
চলে যাও, চলে যাও। শামিম একটা ফ্লিপ করতেই হবে, নিয়ে যেতেই হবে একটা। যাও, চলে যাও।
আরে আসমানে উড়ে দিল।
সাহিল তাড়াতাড়ি।
তাই চিকু আমার ফেভারিট, নিতেই হবে, জন্য চিকু নিতেই হবে।
মায়ের জন্য জুয়েলারি পেয়েছি, তাহলে এটা কেন পাবো না?
হয়নি, চলে যাও।
হলো না।
একটা ফিলিপেও পারছে না, তাড়াতাড়ি। পাপিয়া বৌদি নিয়ে চলে যাবে আবার।
হ্যাঁ হয়ে যাবে, কোনো ব্যাপার না।
একটা নিয়ে নাও, কোনটা নেবে নিয়ে নাও, নাও
এই লেবুগুলো বাইরে দেশের লেবু, খুব সুন্দর টেস্টি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। মালটা, মালটা
মালটা যাই হোক।
মালটা মালটা মাল মাল
আর দুটোই পড়ে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা ফিলিপ, একটা ফিলিপ হলো না, চলে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে, ভিডিও অনেক লং হচ্ছে,
হবে না, হবে না, হবে দিয়া জলদি নাও।
মেলা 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 মেলা।
তাড়াতাড়ি। একটা হয়ে গেছে, নিয়ে নাও নিয়ে নাও।
আরেকটা করবো না, নয় আরেকটা।
একটা ফিলিপ, একটা ফিলিপ, তাড়াতাড়ি। কোনটা? আচ্ছা নিয়ে নাও,
সিগমা বয় আরেকটা করবো তাহলে।
একটা ফিলিপ, চলে যাও
আর নয়, একটাই।
ঠিক আছে, ওই চুপ চুপ করে চলো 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 চলে যা।
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
আরে
শামিম স্টার্ট, ভালো করে, একটাই ফল বেঁচে আছে,
আর যে বাজে কথা বলে গালটা ফাটিয়ে দিচ্ছি।
যাও চলে যাও, একটাও ফল নিতে হবে না।
তোমার হারিয়ে খালি হয়ে গেল।
খালিদকে খালি নিয়ে যেতে হবে, সাহিল নিয়ে যাবে ওর মায়ের জন্য। হলো না।
বাইরে
বৌদি দেখো একটাই বেঁচে আছে, একটা ফিলিপ। এ হয়ে যাচ্ছে বৌদি, নিয়ে চলে যাও। চিকু ফেভারিট তুলে নাও।
পাবলিকরাও আছে, একটা করে দিস.
এই যে আমরা
এ পাপিয়া বৌদি বস্তা ভর্তি করে নিয়ে যাচ্ছে যে।
আবার কালকে আবার আসবো গেম নিয়ে নতুন।
কালকে নতুন গেম নিয়ে আমরা আসবো।
আসবো।
বাই।
বাই।